আপনাদেরকে আমি সেবা করার প্রতিশ্রুতি দিচ্ছি। আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো কাজে কর্মে আমার শরণাপন্ন হলে আমার সাধ্যমতো চেষ্টা করব সেই সমস্যা সমস্যাগুলো সমাধান করার জন্য। বর্তমান যে আসন্ন নির্বাচন হবে, উপজেলা পরিষদ নির্বাচন, আমাদের ফুলবাড়িয়ার যে তারিখ নির্ধারণ করা হয়েছে আঠারোই মে, সেই নির্বাচনে আমি উপজেলা ভাইস চেয়ারম্যান হিসাবে আমি প্রার্থিতা আমি ঘোষণা করেছি। ফুলবাড়িয়ার দলমত নির্বিশেষে সর্বস্তরের জনগণের কাছে আমার অনুরোধ থাকবে, আহ্বান থাকবে, আপনারা দলমত নির্বিশেষে আমাকে নির্বাচিত করলে যে জিনিসটি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বারবার বলেন, ক্ষমতা কোনো ভোগের সামগ্রী নয়, ক্ষমতা হলো জনগণের উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করা। আমি আমার দায়িত্ব, আপনারা যদি আমাকে দায়িত্ব অর্পণ করেন, অবশ্যই আমি আপনার সেই দায়িত্ব যথাযথ পালন করব এবং আপনাদেরকে আমি সেবা করার প্রতিশ্রুতি দিচ্ছি। আমি আপনারা আপনার আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো কাজে কর্মে আমার শরণাপন্ন হলে আমার সাধ্যমতো চেষ্টা করব সেই সমস্যা সমস্যাগুলো সমাধান করার জন্য। কাজেই ফুলবাড়িয়ার বাসীর প্রতি আমার আবারও বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা আমার জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন এবং আগামী যে আঠারোই মে, সেই মেয়ের নির্বাচনে আপনারা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করার আহ্বান জানা জানিয়ে পরিশেষে একটি কথাই বলবো, ফুলবাড়িয়ার মানুষ আমি বিশ্বাস করি, আমি দেখেছি অনেক জায়গায় আমি গিয়েছি, অত্যন্ত শান্ত শিষ্ট ভদ্র নম্র অতিথিপরায়ণ। কাজেই এই ভালো মানুষগুলো, ফুলবাড়িয়ার মানুষগুলো আরও ভালো থাকুক, সুন্দর থাকুক, সে আশাবাদ ব্যক্ত করে আমি ফুলবাড়িয়াবাসীকে, সর্বস্তরের মানুষকে আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে, আমার জন্য দোয়া চেয়ে, সমর্থন সহযোগিতা চেয়ে আমি কথা শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।